আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটি সুন্দর একটি ন্যাচারাল পরিবেশে চলে আসলাম। এটি হচ্ছে বড়ই বাগান। তো আমরা এখানে আমাদের এলাকার বড় ভাই মনির ভাই, ওনার এলাকার মধ্যে আমরা সব সময় আসি। উনি সব সময় আমাদেরকে ইনভাইট করে, লিচু যখন আসে তখন আমাদেরকে ইনভাইট করে, বড়ির সময় আমাদেরকে ইনভাইট করে, লটকনের সময় ইনভাইট করে, পেয়ারা যে সময় আসে ওই সময় আমাদেরকে ইনভাইট করে। আমাদের যে সময় ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের বেস থাকে তাদেরকে নিয়ে কিন্তু আমরা আসি এবং আমরা পরিচয় করিয়ে দেই যে আমাদের যে বিজয়নগর আছে, বিজয়নগরের যে কতটুকু সুন্দর জায়গা এবং কি পরিমাণ ফল হয়। মানে এত ছোট গাছের মধ্যে আপনারা দেখলেই বুঝবেন। মানে আমরা 6 মাস আগে যখন আসছিলাম গাছগুলো অনেক ছোট ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ গাছের মধ্যে খুবই ভালো ফল আসছে। তো অনেকেই আছেন আপনারা যারা ন্যাচারাল ভালো বড়ি খেতে চাচ্ছেন, তো আজকে আমরা ভিডিওটি এজন্যই করলাম, আপনারা একবারে সরাসরি বাগান থেকে এসে আপনারা ভালো একটি আপনারা বড়ি খেতে পারবেন। এবং আজকে আমরা আমাদের যে ভাই আজকে আমাদেরকে ইনভাইট করছে, ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনি তো প্রতিনিয়ত আমাদেরকে সবসময় ইনভাইট করেন প্রত্যেকটা ফলের সিজনে, এবং আমি দেখলাম যে আপনাদের এখানে প্রচুর পরিমাণ ফল হয়। মানে এর রহস্য কি, মানে কেন এরকম ইয়ে হচ্ছে? আমাদের এদিকে বা ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সাইডে কিন্তু এত মানে ফল আসে না, যদিও মানে অনেক ধরনের গাছ আছে।
জি না, আসলে সত্যি কথা বলতে এখানে ফল আসার বিশেষ কারণ হলো আল্লাহর রহমত। আল্লাহর রহমত তো অবশ্যই আছে, আর তাছাড়া এখানে মাটিগুলো অনেক ভালো।
জি জি জি।
এই মাটির আপনার যে কোনো ফল ফলাদি অনেক সুস্বাদু হয়।
হুম হুম।
যেমন আপনার এই যে এখন বড়ির সিজন, আমাদের এখানে কিন্তু কোনো ফরমালিন মুক্ত বড়ি।
জি। হুম।
আর তাছাড়া আপনার মাটি অনেক ভালো, পানি আর সার গোবর হালকা ইউজ করলে এনাফ।
তো হুম
আর কীটনাশক অল্প কিছু আপনার যে পোকামাকড়ের জন্য অল্প কিছু করলেই চলে। তাছাড়া এখানের ফল ফলাদি সব কিছুই ভালো। আমাদের এই বড়ির পরে তারপরে আসবে আবার লিচুই, লিচুর পরে আবার আসবে লটকন।
হুম
তো এখানে আপনার পর্যায়ক্রমে একটার পরে একটা আমাদের একটা না একটা ফল ফলন থাকেই, প্রতি মানে সিজনালি একটা না একটা থাকে।
হুম
আর তাছাড়া এখানে আমার এই বাগানে প্রায় 400-র উপরে বড়ি গাছ আছে। তো এই গাছগুলোর মধ্যে আপনার বিভিন্ন জাতের আছে, সবগুলো জাত আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
হুম হুম
এই দু একটা জাত আমি আপনাকে বলি, যেমন বল সুন্দরী আছে, আপেল কুল আছে, তো এই ধরনের আরও অনেক জাতের আছে।
হুম
যে আসল এই ফসল, এই ফলগুলো তো আমরা আগে চিনতাম না, 5-7 বছর আগে এই বড়িগুলো আমরা চিনতাম না।
হুম হুম।
তো অনেকগুলো জাত আমরা এমনি নিজেরাই জানি না।
জি জি।
হুম।
তো প্রত্যেকটা বড়ি এক একটার স্বাদ এক এক রকম, কিন্তু প্রত্যেকটা বড়ি স্বাদ অনেক সুস্বাদু।
তো আমরা কিন্তু এই বড়িগুলি মার্কেট থেকে কিন্তু খাইছি, কিন্তু খাওয়ার পরে দেখলাম যে এগুলো দেখতে অনেক বড়, অনেক কালারিং থাকে, কিন্তু টেস্ট হয় না। কিন্তু এখন আমরা ন্যাচারালি যখন প্র্যাকটিক্যালি আজকে এসে খেলাম, আমার কাছে অনেকটাই ভালো লাগছে। মনে হইতেছে যে এত ন্যাচারালের মধ্যে এত ভালো মানে বড়ি হইয়া, মানে আমি যদি আজকে না খাইতাম আমি বুঝতে পারতাম না।
আমি আপনাকে হ্যাঁ,
আর এখানে এই বড়িগুলো কি মনে করেন বাজারে নিতে হয় নাকি বাগান থেকেই শেষ হয়ে যায়?
বাগান থেকে মোটামুটি শেষ, বাজারে আমাদের নেওয়ার সুযোগ থাকে না, বাগানেই শেষ হয়ে যায়। যেমন আপনার শহর থেকে অনেক অনেক পর্যটক আসে, এই মোটরসাইকেল দিয়ে, সিএনজি নিয়ে, মাইকো নিয়ে।
জি জি জি। আপনি ঠিকানা মানে এখানে কিভাবে আসবে যদি কেউ আসতে চায়?
আমার এই ঠিকানা হলো আপনার চাঁদপুর, গ্রামের নাম চাঁদপুর, মুকুন্দপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। আসার রাস্তা হলো আপনার ট্রেনে আসা যায়, তাছাড়া আপনার এই যে বাইরের রাস্তা হলো আপনার সিএনজি, মোটরসাইকেল, মাইকো দিয়া এভাবে আসা যাবে।
একবারে সরাসরি বাগানে আসারই আমি দেখলাম রাস্তা আছে।
সরাসরি বাগানে আসা যাবে, সরাসরি বাগানে আসা যাবে। আর বিশেষ করে আমাদের এখানে একটা খেলার মাঠ আছে, চাঁদপুর বর্ডার মাঠ কইলে সবাই চিনে, এক নামে চিনে সবাই, চাঁদপুর বর্ডার মাঠ।
জি জি। হুম।
তো এই যে মাঠটা এলো এই পাশে।
জি জি।
হ্যাঁ, আর এই বড়িগুলো যে আপনি বলছেন যে আমরা বাজার থেকে কিনা খাই, বাজারে বড়িগুলো অনেক বড়।
হুম হুম।
তো এখানে কিছু কীটনাশক আছে যেগুলা ইয়ে করলে, ইউজ করলে আপনার বড়িগুলো অনেক ফুলে যায়, বড় হয়ে যায়, ওজনও ভারী হয়ে যায়, ভিতরে পানি ঢুকে যায়, আর বেশি দামে বিক্রি করা যায়।
হুম হুম। যাতে বেশি দামে বিক্রি করতে পারে।
এই যে বড়িটা দেখছেন আপনার, এটা কিন্তু পুরাটাই হাট, পুরাটাই হাট।
জি জি। হুম
আপনার এটা কামড় দিলে একদম রসালো থাকবে, একদম রসালো থাকবে।
হুম হুম। আমরা প্র্যাকটিক্যালি দেখছি।
আপনি একটা বড়ি খান, দেখেন, একটা একটা বড়ি টেস্ট করেন, দেখেন আপনার এটা কতটুকু স্বাদ আর ওই যে কতটুকু হাট।
হ্যাঁ। জি জি।
আর অন্য বাজারে বড়িগুলো দেখবেন একটু নরম নরম সফট থাকে।
হুম। মানে গাইস খুবই মানে ফ্রেশ একটি মানে এই প্রোডাক্টগুলা, বড়িগুলা। তবে এই বড়িগুলো মানে আমার জানা মতো এবং উনিও আমাকে বলছে আরো 15-20 দিন পর আরো বড় হবে, আরো টেস্ট হবে।
হ্যাঁ, আমাদের বড়িটা কিন্তু এখন লাগে নাই, মানে পুরোপুরি লাগে নাই, আরও 15 দিন পরে এই আপনার ফুললি ফুল লাগবে আর কি।
তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই আছে বাগানে বসে নিজের হাতে একটি ভালো বড়ি তারা পেড়ে খাওয়ার অনেকেরই ইচ্ছে করে, বা অনেকেই চাচ্ছে যে ন্যাচারাল একটি ভালো প্রোডাক্ট খাওয়ার জন্য, তাদের অনেকটা উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে।
জি, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
ধন্যবাদ। জি।